অনুষ্ঠানের সব কিছুই সুন্দর দুটি জিনিসটি আমার ছোট্ট করে আপত্তি আছে তার একটি হলো কোনো আলোচক উপস্থিত হলে কোনো বক্তব্য চলাকালীন সময় তাকে বীর ধ্বনি দেওয়া তাকে ওয়েলকাম করা এই জিনিসটা খুবই আপত্তিকর একটি কাজ একজন গুরুত্বপূর্ণ একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব বক্তব্য রাখছেন তাও আবার আমার প্রিয় মানুষ এর মধ্যে যখন আমাকে অভ্যর্থনা জানানো হচ্ছে স্যারের বক্তব্যে ডিস্টার্ব করে জিনিসটা আমার কাছে খারাপ লেগেছে আমি সেজন্য উপস্থিত ভাইদেরকে নিষিদ্ধ করেছি আর আপনাদের কাছে শেয়ার করার উদ্দেশ্য হল আমাদের দেশে রাজনৈতিক সভাগুলোতে সাধারণত এ জাতীয় কালচার অনেক বেশি হয় দুঃখজনক হলেও সত্য ওয়াজ মাহফিলগুলোতেও আজকাল এই কালচার খুব বেশি চর্চা হয় যেটা একেবারেই অনুচিত একটি কাজ এবং আমাকে মানুষ এই অপছন্দনীয় কাজে আমাকে মানুষ ব্যবহার করে দেখে আমার অনেক বেশি গিল্টি ফিল হয় সেজন্য কথাটি আমি আর একটু পরিষ্কার করে বললাম কেউ মনে করতে পারেন যে আমি খুশি হই আমি খুব কষ্ট পাই সেই জিনিসটাকে আমি একটু ক্লিয়ার করলাম আর আরেকটি বিষয় হলো আমার নাম ঘোষণার আগে যে পরিমাণ পামপটে দেয়া হলো এটা আরেকটা দৃষ্টিকটু এবং ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে একটি অপছন্দনীয় কাজ কারোর যদি প্রশংসা করতে হয় আসার আগে আপনি কেন করেননি আপনি আমার আসার আগে ত্রিশ মিনিট ধরে আমার প্রশংসা করতেন আমি শুনে খুশি হতাম কিন্তু আমাকে বসিয়ে রেখে প্রশংসা করা এটা ইসলামেশ্বরিয়ার দৃষ্টিকোণ থেকে অনুচিত একটি কাজ এটাও দুঃখজনক হলেও সত্য আমাদের পলিটিক্যাল যে গ্যাদারিংগুলো হয়ে থাকে সেগুলোর কালচার রাজনৈতিক নেতাদেরকে বসিয়ে আমাদের বিভিন্ন স্তরের রাজনৈতিক নেতাদেরকে বসিয়ে পামপট্টিমূলক বক্তব্য না দিলে ওনারা অনেকে না খুশ হন কিন্তু এই কালচারটা কখনো ভালো কালচার না ইসলাম আমাদেরকে বলে কারো প্রশংসা করতে হবে তার পেছনে আর তার কোনো সমালোচনা করার প্রয়োজন হলে সেটা করতে হবে সামনে আমিও আপনাদেরকে আপনাদের দেয়া পাম্পট্টির বিপরীতে কিছু পামপট্টি দিতে পারতাম সেটা না দিয়ে আমি এ দুটি কারেকশন দিয়েছি কারণ আমার ছোট ভাই তুল্য শিক্ষার্থী আপনারা যারা আয়োজন করেছেন আমি আপনাদের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বললাম যে আপনারা এই বিষয়গুলো সামনের দিকে খেয়াল করবেন আমরা একজন মুসলিম হিসাবে আমাদের প্রতিটি বিষয়কে কোরআন এবং সুন্নার ছাঁসে ফেলে আমাদের করা উচিত আমাদের প্রেণবী সাল্লাহ সাল্লাম বলেছেন তোরা বা আলা আফওয়াহিল মাদাহীন সামনে যারা প্রশংসা করে তাদের মুখে মাটি নিক্ষেপ করো আমি আপনাদের মুখে মাটি নিক্ষেপ করতে চাইনি দুঃখিত আপনারা ভুল বুঝবেন না আর এখানে মাটি নাইও চাইলেও নিক্ষেপ করার কোনো সুযোগ নাই আমি শুধুমাত্র প্রেণবী ইসাল্লাহি সাল্লামের হাদিসটি শোনালাম যে আমাদের সমাজ আজকাল সামনে প্রশংসা করতে যদিও আমাদের বিষয়টা সেরকম না জাস্ট প্রসঙ্গ তো আসলো তাই বললাম সামনে খুব বেশি প্রশংসা আর পেছনে দুর্নাম এটাতে আমরা খুব বেশি অভ্যস্ত আর আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে বলেছেন আমরা যেন সামনে মানুষের দোষের কথা যদি বলার থাকে তাহলে সেটা লোকচক্ষুতে বা সর্বা সবার সামনে নয় কোনো মানুষকে সুন্দর করে আমরা তার দোষের কথাটি বলা আর তার প্রশংসার কিছু থাকলে তার পেছনে বলা তাতে কি হবে সামনে প্রশংসা করলে লোকটি অহংকারী হবে না তার ভিতরে অহমিকা আসবে না মানুষ তো দিন শেষে আমরা অনেকে বলি না আমাকে কোনো প্রশংসা করে লাভ নাই কোনো পাম্পটে দিয়ে লাভ নাই আমি রেলগাড়ির চাকা এই সমস্ত কথা যতই আমরা বলি না কেন দিন শেষে আমরা মানুষ প্রশংসায় আমরা প্রভাবিত হই তো এই জন্য বিষয়গুলো আমাদের খেয়াল করা দরকার আর পেছনে প্রশংসা করার ব্যাপারে ইসলাম উৎসাহিত করে কারণ আপনি যখন কারোর পেছনে প্রশংসা করবেন তখন লোকটা সম্পর্কে উপস্থিত লোকেরা সুধারণা পোষণ করবে তারা তার প্রতি ভালোবাসা অনুভব করবে যাতে সামাজিক সম্প্রীতি তৈরি হবে তো এই জন্য ইসলাম এটাকে অ্যাপ্রিসিয়েট করে আমি দুঃখিত আপনাদের ছোট্ট দুটি কারেকশন আপনাদের সামনে নিয়ে আসলাম আমি আশা করি করি আপনারা এটাকে অন্যভাবে দেখবেন না এবং ক্ষমাস উদ্দেশ্যে দেখবেন আমার এই স্পট থাকে